বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জ্ঞাতার্থে একটা বিষয় শেয়ার করার জন্য আপনাদের মাঝে আবার আসলাম। সেটা হলো এই, আমি একজন কলেজের টিচার, দীর্ঘদিন শিক্ষকতা করছি এবং আমি বিজ্ঞান বিভাগের একজন শিক্ষক। আমি এসএসসি, এইচএসসি এবং আমি বিজ্ঞানে অনার্স মাস্টার্স করা আমার বিশ্ববিদ্যালয় থেকে। কিন্তু আমি কলেজে চাকরি করার সুবাদে দেখছি কলেজগুলোতে বিজ্ঞানের ছাত্র দিন দিন কমে যাচ্ছে এবং বিজ্ঞানের মান দিন দিন কমে যাচ্ছে। তাই আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করার জন্য আমি আপনাদের মাঝে আসলাম। সেটা হলো এই, বিজ্ঞানের প্রতি মানুষের অনাগ্রহ কেন? ছাত্রছাত্রীরা বিজ্ঞান পড়তে চায় না কেন? একটা দেশকে যদি উন্নতির চরম শিখরে নিয়ে যেতে হয়, হিমালয়ের পর্বতে চূড়ায় যদি উঠতে হয়, তাহলে অবশ্যই আপনাকে বিজ্ঞানের শিক্ষায় আগ্রহী হতে হবে এবং বিজ্ঞানের শিক্ষা গ্রহণ করতে হবে। যেমন আপনার বলি, পৃথিবীর উন্নত দেশের ছাত্ররা যখন স্বপ্ন দেখে আমি ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, আমি বড় নেভি অফিসার হব, আমি সেনাবাহিনীর বড় কর্মকর্তা হব, আমি বিজ্ঞানী হব, আমি গবেষক হব, আমি নেভি অফিসার, বিভিন্ন ধরনের যখন স্বপ্ন দেখে, তখন তারা কিন্তু তাদের বিজ্ঞানের শিক্ষার প্রতি কিন্তু প্রচণ্ড আগ্রহ। কিন্তু যখন তারা স্বপ্ন দেখছে বড় বড় কোনো পৃথিবীকে বদলে দেবে, তখন আমাদের দেশের ছাত্ররা বিজ্ঞানের প্রতি অনাগ্রহ কেন? বিজ্ঞান পড়তে চাচ্ছে না, বিজ্ঞানের থেকে দূরে সরে যাচ্ছে। তাহলে আমাদের দেশের ছেলেমেয়েরা কীভাবে স্বপ্ন দেখবে যে আমি বড় অফিসার হব, আমি বড় বিজ্ঞানী হব, আমি ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, আমরা আমাদের দেশের সিস্টেমকে আমরা চেঞ্জ করে দেবো, তাহলে কীভাবে সম্ভব হবে? তাহলে এটা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছেন, শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষার সঙ্গে যারা সংশ্লিষ্ট আছে, তাদের কিন্তু ভাবতে হবে কেন বিজ্ঞানের প্রতি ছাত্রদের অনাগ্রহ এবং বিজ্ঞান কেন পড়তে চাচ্ছে না, এবং বিজ্ঞান যদি না পড়ে তাহলে আমার এই দেশকে আমরা কীভাবে পরিবর্তন করব। সেই জন্য আমি একজন বিজ্ঞানের ছাত্র হিসাবে এবং আমি সর্বোপরি বিভিন্ন বিষয় বিচার বিশ্লেষণ করে আমি মনে করি যে বিজ্ঞানের একটা সমস্যার কথা বলি, দেখেন বিজ্ঞানের সিলেবাসটা অনেক বড়। এই বিজ্ঞানের সিলেবাসটার প্রতি দৃষ্টি দিতে হবে। বিজ্ঞানের সিলেবাসটা যদি একটু কমানো যায় এবং আধুনিক এবং সহজ সরল স্বাবলম্বী করা যায়, তাহলে যাতে ছাত্রছাত্রীরা আগ্রহ প্রকাশ করে, তাহলে ছাত্রছাত্রীর বিজ্ঞানের প্রতি আগ্রহ আসবে। এই সিলেবাসটাকে একটু পরিবর্তন এবং পরিমার্জন করা যায় কিনা আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে, আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। এর ফলে কী হবে? প্রাইভেট নির্ভরতা কমবে, প্রাইভেট নির্ভরতা কমবে। দেখেন, একজন ছাত্র যদি বিজ্ঞানে সে পড়াশোনা করতে চায়, তাকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, ইংরেজি, আইসিটি 7-8টা বিষয় প্রাইভেট পড়তে হয়। তাহলে এখন যদি সে ব্যাচে প্রাইভেট পড়ে 1000 টাকা করে, আটটা বিষয় যদি পড়ে তাহলে 8000 টাকা দিতে হবে। আবার বাড়ি যদি একজন টিচারকে নিয়ে আসে তাহলে 5000 টাকা মিনিমাম একটা লোকাল গ্রাম্য এলাকায়, শহরে যদি হয় 20,000 টাকা পর্যন্ত দিতে হবে। তাহলে একটা বিজ্ঞানের ছাত্র, একটা গরিব মানুষ, তার মেয়ে বা ছেলে যদি মেধাবী হয় বা বিজ্ঞানে যদি পড়তে চায়, তাহলে সে কীভাবে বিজ্ঞানে পড়াবে? তাহলে এই প্রাইভেট খরচ তো তার পক্ষে যোগান দেওয়া সম্ভব না। বিজ্ঞানের প্রতি যে ভীতি, এই ভীতি দূর করতে হবে। বিজ্ঞানের শিক্ষার মান, শিক্ষকদের মানও উন্নত করতে হবে, ট্রেনিং দিতে হবে এবং শিক্ষক নিয়োগের ক্ষেত্রে আপনাকে দৃষ্টি দিতে হবে এবং তাদেরকে ট্রেনিং দিয়ে এক্সপার্ট করে গড়ে তুলতে হবে এবং ছেলে মেয়েদের কলেজমুখী করতে হবে, স্কুলমুখী করতে হবে, মাদ্রাসামুখী করতে হবে এবং বইমুখী করতে হবে, যাতে প্রাইভেটমুখী না হয় এবং প্রাইভেট পড়লেও যেন সহজ সরল এবং স্বাবলম্বীভাবে পড়তে পারে এবং প্রাইভেটে যে এত ব্যয়, এই ব্যয়টা যেন তারা বহন করতে পারে সেদিকেও খেয়াল রাখতে হবে। সেই জন্য আমি, এবং সবচেয়ে বড় কথা হলো বিজ্ঞানের সিলেবাসটা অনেক বড়, একটা সিলেবাস 2 বছরে এক সব কমপ্লিট করা খুবই কঠিন। এবং বিজ্ঞানের ফিজিক্সের কথা বলি, ফিজিক্সে অনেকগুলো লেখকের রাইটারের বই আছে, গণিতের অনেকগুলো রাইটারের বই আছে, বায়োলজির অনেকগুলো রাইটারের বই আছে, কেমিস্ট্রির অনেকগুলো রাইটারের বই আছে, কতগুলো বই তারা সলভ করবে। এবং তাদের সিলেবাসটা শর্ট করার জন্য আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি এবং ভালো শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি এবং এই প্রাইভেট নির্ভরতা যাতে কম হয় সেজন্য আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। এর ফলে বিজ্ঞানের প্রতি আমাদের ছাত্রদের আগ্রহ বাড়বে এবং বিজ্ঞানের প্রতি আমি ছাত্রছাত্রীদের বলবো, তোমরা যদি বিজ্ঞান না পড়ো তাহলে এই দেশকে পরিবর্তন করতে পারবে না এবং তোমাদের জীবনটা কি, জীবনটা উপভোগ করতে পারবে না, পৃথিবীটাকে উপভোগ করতে পারবে না। সেই জন্য বিজ্ঞানের প্রতি আগ্রহ হওয়ার জন্য এবং বিজ্ঞান পড়ার জন্য, বিজ্ঞান জানার জন্য আমি সকলের প্রতি আকুল আবেদন জানাবো, আসেন আমরা বিজ্ঞানের প্রতি ভীতি না হয়ে বিজ্ঞানের প্রতি আমরা আগ্রহী হই এবং আমরা বিজ্ঞান পড়ি এবং আমরা ডাক্তার হই, ইঞ্জিনিয়ার হই, নেভি অফিসার হই, সেনাবাহিনীর অফিসার হই, আমরা সেনা বড় দেশ বিজ্ঞানী হই, গবেষক হই, স্পেস বিজ্ঞানী হই, আমরা এই দুনিয়াটাকে চেঞ্জ করে দেই, আমরা বাংলাদেশকে চেঞ্জ করে দেই এবং পৃথিবীটাকে পরিবর্তন করে দেই এবং আমরা দেশ, আমাদের সোনার বাংলাদেশকে সুখী ও সমৃদ্ধি হিসাবে গড়ে তুলি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।